আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিকুল্লি দারাজাতুন মিম্মা আমিলু। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় মুমিনের আমল কবুলের শর্ত এই বইটি নিয়ে উপস্থিত হয়েছি। এই বইটি সম্পর্কে একটু বলতে চাই। আমরা জানি যে ইমানের শর্ত অনুযায়ী আমল সলে করতে হয়, আমল ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আর আমল কবুলের কিছু শর্ত Quran এবং সুন্নাতে বলে দেওয়া আছে, যে বিষয়গুলো আমরা অধিকাংশ মানুষই জানি না। আমল করছি আল্লাহর সন্তুষ্ট অর্জনের লক্ষ্যে, কিন্তু আমলটি কবুল হচ্ছে কিনা এটি আমাদের জানা নাই। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা Quran এবং সুন্নাহ থেকে আমল কবুলের ৮টি শর্ত আমরা পাই। তার ভিতরে সাধারণ আমলের জন্য ৪টি, আমলটি যদি আনুষ্ঠানিক হয় তাহলে সে আমলের জন্য আরও ২টি শর্ত, ৬টি, আর ব্যাপক কর্মকাণ্ডমূলক যদি হয় তাহলে আরও ২টি শর্ত এর সাথে যুক্ত হবে, মোট ৮টি শর্ত। এই ৮টি শর্তের ভিত্তিতেই আমল কবুল হবে। আর Quran উল কারিমে আল্লাহ পাক বলছেন যে আমলের বিনিময়ে তার প্রতিদান দেওয়া হবে। আমলটি যদি কবুল না হয় তাহলে কোনো প্রতিদান নাই। কিন্তু মুসলিম জাতির দিকে যদি আমরা লক্ষ্য করি, অধিকাংশ মুসলিম তারা এই শর্তগুলো জানে না। আল্লাহ পাক Quran এবং সুন্নাতে কি বলে দিয়েছেন? সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, Quran Research Foundation তাই আমল কবুলের শর্ত প্রচলিত ধারণা ও সঠিক তথ্য গবেষণা সিরিজ ৫ এটি আপনাদের সামনে উপস্থাপন করেছে। আসুন এই বইটি আমরা সকলেই পড়ি এবং আমল কবুলের শর্তগুলো জেনে সে অনুযায়ী আমল করে আমরা ইহকাল এবং পরকালে যাতে প্রতিদান পেতে পারি, মহান আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আবারও আপনাদের উদ্দেশ্যে উদাত্ত আহ্বান রাখছি যে আসুন Quran Research Foundation কর্তৃক প্রকাশিত বই আমল কবুলের শর্ত, লেখক প্রফেসর ডাক্তার মোহাম্মদ মতিয়ার রহমান স্যারের এই বইটি পড়ে আমল কবুলের শর্তগুলো জেনে আমরা সে অনুযায়ী আমল করার চেষ্টা করি।